আজকে বিচারক এটাও বলেছেন কি মিনিমাম পানিশমেন্ট দশ বছর এবং ম্যাক্সিমাম মৃত্যুদণ্ড হতে পারে। আপনি কি বলবেন?
দেখুন, আমরা কোর্টের রায় শুনলাম এবং আমরা চাইবো যে সর্বোচ্চ সাজা হোক, কিন্তু আমরা প্রথম থেকেই বলেছি যে যে পাঁচ দিন কলকাতা পুলিশের হাতে তদন্তের ভার ছিল, সেই পাঁচ দিনে কী কী তথ্য প্রমাণ কোথায় গেছে এবং সেটা নিয়ে আমাদের যথেষ্ট ডাউট আছে এবং তার ফলে আপাতত শুধু এই সঞ্জয় রায় ধরা পড়ল, এটা আদৌ যদি সঠিক তথ্য প্রমাণ উপস্থিত থাকতো তাহলে আর কি হতো, তাহলে সঠিকভাবে বোঝা যেত, কিন্তু এই মুহূর্তে তো বোঝার মতো পরিস্থিতিতে আমরা নেই। তো সঞ্জয় রায় যে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে অবশ্যই তাকে সর্বোচ্চ সাজা হোক, আমরা সেটা চাই।
সুকান্তদা, তার বাবা মা গতকালও দেখলাম বলছিলেন কি আরও লোক ইনভলভ রয়েছে এখানে, শুধু সঞ্জয় রায় নয়।
দেখুন, আমাদেরও মনে আমাদেরও মনে হয়েছিল যে অনেক মানুষ, মানে একাধিক মানুষ ইনভলভমেন্ট থাকতে পারে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেভাবে পাঁচ দিন কলকাতা পুলিশের হাতে তদন্তভার থাকার সময় যেভাবে তথ্য প্রমাণ লোপাট হয়েছে এবং আমরা দেখেছি যে সিবিআইয়ের আইনজীবীর মুখেও সেই ঘটনা বারবার উঠে এসেছে যে তথ্য প্রমাণ লোপাটের ঘটনা।
সেক্ষেত্রে তারা তদন্তের উপর প্রশ্ন তুলছেন।
তো আমরা সেই জন্য মনে করছি যে তথ্য প্রমাণ যদি লোপাট না হতো বা প্রথম থেকে যদি সিবিআইয়ের হাতে যদি তদন্তভার থাকতো তাহলে হয়তো অন্যরকম কোনো। সঞ্জয় রায় বারবার বলেছে যে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, এবং সে রাজীব কুমারের নাম নিয়েছিল এর আগে একাধিকবার, আজকেও সে বলেছে। আমরা চাইবো যে কোর্ট নির্দেশ দিক তদন্তকারী সংস্থাকে সেই অ্যাঙ্গেলটা খতিয়ে দেখার জন্য। এবার তো কোর্টের উপর নির্ভর করবে, তদন্তকারী সংস্থা তো তদন্তকারী সংস্থা তো নিজে নিজে খুঁজে খুঁজে সব করতে পারবে না বা করার এখতিয়ারও নেই তাদের। তো স্বাভাবিকভাবে কোর্ট যদি রায় দেয় তাহলে আর রায়ের মধ্যে যদি সেটা লেখা থাকে তাহলে তদন্তকারী সংস্থা সেই বিষয়টিও খতিয়ে দেখবে।
রাজীব কুমার একটা এনকাউন্টারের কথা আজকে কিছুক্ষণ মধ্যে তিনি পিসি করতে যাচ্ছেন, গোয়ালপোখরে যে পালিয়ে গেছিল তাকে তারা এনকাউন্টার করতে পেরেছেন, এটা কিভাবে দেখছেন আপনার? পুলিশের উপর হামলা করেছিল সে।
দেখুন, এর আগে পুলিশের উপর হামলা হয়েছিল এবং এই প্রথম আমি দেখলাম যে পশ্চিমবঙ্গ পুলিশ এনকাউন্টার করছে। এর আগে তো আমরা জীবনে কোনোদিনও দেখিনি পশ্চিমবঙ্গ পুলিশের বন্দুক চলে, গুলি চলে, সেটাও তো আমরা জানতাম না। তা কাকে এনকাউন্টার করলো সেটাও দেখতে হবে অবশ্যই। দিদির ভোট ব্যাংকে যদি এনকাউন্টার করে দেয় তো দিদি রাজীব কুমারকে সরিয়ে দেবে, তো সেটাও দেখা দরকার একবার।
দাদা, নির্যাতিতার বাবা মা বলছেন যে এই মেয়েটি সেই জাল ওষুধের বিষয়ে জানতো, সেই কারণের জন্যই তাকে মারা হয়েছে। জাল ওষুধ স্যালাইন নিয়ে এই মুহূর্তে ভীষণ চর্চা হচ্ছে, তো এটা কি কোনো কারণ হতে পারে?
অবশ্যই কোনো কারণ হতে পারে এটা, এবং এর বিরুদ্ধে গোটা বাংলা গর্জে উঠেছে। আমরাও কুড়ি তারিখ স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করব। আমি নিজে সেখানে থাকবো এবং অন্যান্য নেতৃত্বকে আমি থাকতে বলছি, তারা তাদের প্রোগ্রাম আছে বিভিন্ন জায়গায়, সেই ব্যালেন্স করে তারা থাকবেন এবং এই প্রতিবাদ আমরা জানাবো। এবং যে পরিবার যে দাবিটা করছে যে মেয়েটি এমন কিছু জেনে গেছিল যেটি জানার ফলে তার জীবন সংশয় হয়ে গেছে, এর কথার মধ্যে যুক্তি আছে। তার কারণ সঞ্জয় রায় হঠাৎ করে একজন মহিলা ডাক্তারকে রেপ করতে যাবে না। আমি যদি ধরে উনি সঞ্জয় রায় করেছে, হঠাৎ করে একজন মহিলাকে সাডেনলি পিক করে তাকে রেপ করতে যাবেন কেন? যে মেডিকেল, যে একজন মেডিকেল প্র্যাকটিশনার, তিনি এমন কিছু জেনে গেছিলেন যেটা মনে হয় জানলে পরে মুখ্যমন্ত্রীর অসুবিধা হবে।